পনেরোশো টাকায় জুতা।
দুঃখের বিষয় হচ্ছে আমরা গাড়ি দিয়ে ঠিকই একদম ম্যামের বাসার সামনে দিয়েই যাচ্ছি, কিন্তু তাকে নিতে পারলাম না। আমি আন্তরিকভাবে দুঃখিত হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়ার জন্য, না হলে অবশ্যই সবাই মিলে যাইতাম। এই তো বিপ্লব নগরের ভিতর দিয়ে যাচ্ছি, একটু ভিতর দিয়েই যাচ্ছি। কত সচেতন নাগরিক আমি, যে এই যে কলেজের খাতা নিয়ে আসছি, যে যার পথে এই খাতাগুলো দেখে ফেলবো, টাইম একদম যেন নষ্ট না হয়। কি সিরিয়াস টিচার। আমি সত্যিই খাতাগুলো নিয়ে আসছি, এখানে বসে বসে দেখবো বলে। এই তো
বিশাল সমাহার, Offer, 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 offer. New Nabarupa টেক্সটাইলে চলছে থ্রি পিসের বিশাল অফার, থ্রি পিসের বিশাল অফার।
চারপাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম আর সব ঘুরে ঘুরে দেখছি। এই তো লাস্ট পর্যায়ে মোটামুটি একটু ছাড় বেশি দিয়েছে আগের তুলনায়। আমার প্রতিটা বছরই দুবার একবার যাওয়া হয়, তাই মোটামুটি সব স্টল থেকেই কিছু না কিছু কেনাকাটা হয়েই গিয়েছে। তেমন কোনো কিছুরই প্রয়োজন ছিল না, তারপরেও ঘুরলাম। এই তো হোমটেক্সের দোকানে এসেছি। এটা আরএফএল এর শোরুম। মোটামুটি ওরা একটির সঙ্গে একটি ফ্রি দিচ্ছিল, আবার কিছুটা তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট এভাবেও ছাড় দিচ্ছিল, আবার কিছু কিছু জিনিসে টেন পার্সেন্টও ছিল। তো যাই হোক, এখান থেকে টুকটাক কিছু জিনিস নিলাম। এই তো আইসক্রিম, বাচ্চারাও আইসক্রিম খাচ্ছে আর আইসক্রিমটাও দেখালাম।
আমাদের কাছে আসছে,
আপনি প্রচার কেন্দ্রে এসে তাকে নিয়ে যান। আমি আবারও বলছি, শান্তি, তানজিলা এবং কেয়া মিরপুর তেরো নম্বর থেকে এসেছেন। আপনাদের ছোট ভাই মোহাম্মদুল্লাহ আমাদের কাছে আছে, মোহাম্মদুল্লাহকে প্রচার কেন্দ্র থেকে নিয়ে যান। প্রচার কেন্দ্র যে কাউকে জিজ্ঞেস করে কেউ আসতে পারবে। আর একটি প্রাপ্তি বিজ্ঞপ্তি, একা কিংবা আত্মীয় স্বজন যদি কেউ থেকে থাকেন প্রচার কেন্দ্রে এখনই যোগাযোগ করুন, বাচ্চাটি কান্নাকাটি করছে।
তিনজন থ্রি সিক্সটি ডিগ্রি করে ঘুরছিল, ওগুলো একটু ভিডিও করে নিলাম। এগুলো হচ্ছে জেল কয়েদি দ্বারা বুনন সবগুলোই। তো এটাও একটু ঘুরে দেখলাম।
বানাইতে পারবে, আমিও বানাইতে পারবো। একশো পঞ্চাশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
একশো পঞ্চাশ টাকা ঠিকই আছে বাবা, এটা বানানোর যে খরচ আছে না।
হোটেল কনসাল্টিং ফার্ম রয়েছে, যেখানে বিনিয়োগ করে আপনি পাচ্ছেন সাফ বাংলা বাংলানো সহ বিভিন্ন সুযোগ সুবিধা। পর্যটন ও মানুষের উন্নয়ন।
আলহামদুলিল্লাহ, আমাদের ঘোরাফেরা শেষ। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই তো বাবা, সে কিছু নাস্তা নিয়ে এসেছিলাম, ওগুলো খাচ্ছে। এই তো প্রায় নীলা মার্কেটের কাছাকাছি চলে এসেছি। আলহামদুলিল্লাহ, ঘোরাফেরাটা খুব ভালোই লাগলো।
আমার কাছেও।
তাহলে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।